আপনি ওই একদিন রাতের ভোটে আপনি একদিন 1000 টাকা বা একটা সিগারেটের প্যাকেটের জন্য আপনি যদি আপনার মূল্যবোধকে বিক্রি করে ফেলেন, তাহলে কিন্তু এই 5 বছর আপনাকে তারা চাবিয়ে চাবিয়ে খাবে। এই সরকার যদি আপনি ফেরেস্তা বসায় দেন, বাংলাদেশে উন্নয়ন সম্ভব না, যদি জনগণ না সচেতন হয়। আপনি যদি বর্তমান পরিস্থিতি দেখেন বাংলাদেশের, অন্তর্বর্তীকালীন সরকারের এত বড় একটা গণ অভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সবথেকে বড় সমস্যা যেটা, আমাদের জনগণের সচেতনতা এখনো বৃদ্ধি হয়নি। আপনি দেখেন, বাংলাদেশের প্রতিটা সেক্টরে এখনো চাঁদাবাজি আছে। চাঁদাবাজির শীর্ষে কারা? যারা এতদিন থেকে অভুক্ত ছিল, তারাই কিন্তু এখন চাঁদাবাজির শীর্ষে প্রতিটা সেক্টরে। এবং এখান থেকে আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আমার এলাকায় কোন প্রার্থীটা যোগ্য। It's not specific Jamaat or BNP. আপনাকে চিন্তা করতে হবে, আমার এমন হতে পারে আমার আসনে জামাতের থেকে বিএনপির যিনি প্রার্থী দাঁড়িয়েছেন সে বেশি যোগ্য, তিনি যে আমার এলাকার জন্য কাজ করবেন, তিনি সাধারণ জনগণের কাজ করবেন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে ওই ব্যক্তিকে। এখন আপনাকে দল হিসাব করলে হবে না, আপনাকে হিসাব করতে হবে ব্যক্তি হিসেবে। ব্যক্তি হিসেবে সতত, যে সৎ ব্যক্তি, যে কাজ করবে, সে দলকে স্বার্থ নয়, দলের স্বার্থ নয়, ব্যক্তি স্বার্থ নয়, যে দেশের সাথে কাজ করবে, এরকম ব্যক্তিকে দেখে আপনাকে নির্বাচন করতে হবে। কারণ আপনার একটা মূল্যবান ভোট আপনাকে কিন্তু 5 বছর আপনার প্রতি একজন শাসন করবে, তাই না? সুতরাং আপনি ওই একদিন রাতের ভোটে আপনি একদিন 1000 টাকা বা একটা সিগারেটের প্যাকেটের জন্য আপনি যদি আপনার মূল্যবোধকে বিক্রি করে ফেলেন, তাহলে কিন্তু এই 5 বছর আপনাকে তারা চাবিয়ে চাবিয়ে খাবে। শুধু 5 বছরই না, শুধু 5 বছরই না, এর পূর্বে আপনার ইতিপূর্বে যেটা দেখেছি, আজকে না, ব্রিটিশ শাসন আমল থেকে প্রায় আপনার 190 বছর ব্রিটিশ শাসন আমল, আমাদের এরপরে যেটা হচ্ছে পাকিস্তানি শাসন আমল প্রায় 23 বছর, তারা কীভাবে করছে? আগে শুরু করেছে, আমরা সেটা সুযোগ দিয়েছি, এরপরেই তারা যখন সুযোগ পায়, সর্বশেষ যেটা কি করলো আওয়ামী লীগ 17 বছর যে একটা স্বৈরাচারী শাসন করতে পারছে, কেন পারছে? মানে আমার আপনার মতো জনগণ যখন সচেতন হয়নি, আমরা যখন প্রতিবাদ করি নাই, তখন তারা সুযোগটা পেয়েছে। আমরা যখন প্রতিবাদ করেছি, তখন এত বড় একটা শাসনকে কিন্তু, এত বড় একটা শক্তিকে আমরা প্রতিহত করতে পেরেছি। তো আমাদেরকে প্রতিটা জনগণকে জনগণের জায়গা থেকে দাঁড়াতে হবে প্রতিটা প্রতিবাদের সময়। আমার কাছে কেউ চাঁদাবাজি করলে আমার সামনে যদি আমি দেখি আমার ভাই কই চাঁদাবাজি করতেছে, তাহলে আমাদেরকে জনগণকে সেখানে সচেতন হয়ে প্রতিহত করতে হবে, তাহলে দেশের উন্নয়ন আসবে। শুধু একা সরকারের পক্ষে সেটা যদি এই সরকার যদি আপনি ফেরেস্তা বসায় দেন, বাংলাদেশে উন্নয়ন সম্ভব না, যদি জনগণ না সচেতন হয়।